দেশের এই অবস্থায়ও মনে করেন যে কিছু মানুষ প্রোডাক্ট রিটার্ন করে, কি বলবো, অর্ডার করে করে। সো যাই হোক, এই ড্রেসগুলো আমরা জাস্ট একটা দাম ধরে দিয়ে দিব। এইটা আমাদের অনেক পপুলার একটা ড্রেস।
ওয়াও,
ও মাই গড, এটা হচ্ছে আগের বার আসছিল এটা সিল্কের মধ্যে, আর এবার এটা আসছে কটনের মধ্যে।
হুম,
আর এবারের দোপাট্টাটা অনেক সুন্দর কটনের মধ্যে আসছে। সো এইটা দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার হবে। আর এই ড্রেসটা আমরা আজকে আমি আমি ক্যাপশনে লিখে দিছি, এটা আপনার চিকেন কারির একটা ড্রেস, চিকেন কারির একটা ড্রেস, এটা আমি ক্যাপশনে লিখে দিছি। দুই হাজার পঞ্চাশ টাকার ড্রেস, এটা আমি এটা আপনার হচ্ছে ইন্ডিয়ান ম্যাটেরিয়ালস। দেখেন দুই হাজার পঞ্চাশ টাকার ড্রেস আমি বারোশো পঞ্চাশ টাকায় দিব। এই চিকেন কারিটা আপনি আগে একটু কোয়ালিটিটা দেখে নিন। এরকম রিটার্নের অনেকগুলো ড্রেস আছে, তারপরে এখানে আরো একটা ড্রেস আছে। এই ড্রেসটা আমরা একদম সুপার ডিসকাউন্টে কেনা থেকে কমে ছাড়া দিব। আগে একটু আপনার ড্রেসটা দেখেন, পুরোটা এরকম চিকেন কারি থাকবে। এই ড্রেস এটা অনেক কমে আপু ছাড়বে। দেখেন ড্রেসের কাজটা দেখেন, এটার আপনার রেগুলার প্রাইস আছে সাতাইশশো পঞ্চাশ টাকা, বাট এটাকে আমি অনেক সস্তায় আপু ছেড়ে দিব। কারণ এগুলো একটু দেখেন আপু, একদমই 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 কম প্রাইস। আর আমরা কিন্তু বন্যার জন্য ফান্ডিং উঠাইতেছি। ইভেন রোববারে আমি নিজে আসবো, মানে আমি আমি এবং আমাদের মতো আরো অনেক ব্যবসায়ীরা মিলে আমরা টিম করে ইনশাল্লাহ আগামী রোববারে আমরা এখন আমাদের টিম অলরেডি আজকে রাতে গেছে, হ্যাঁ অলরেডি আমাদের টিম গেছে আপনার ফেনীতে, নোয়াখালীতে আমাদের টিম যাচ্ছে। আর আমরা আমাদের নোয়াখালীতে একটা টিম গেছে, ফেনীতে একটা টিম গেছে, এবং রোববারে আমাদের আরো আরো একটা টিম যাবে হচ্ছে যে আপনার পরবর্তী নেক্সট স্টেপে। এবং রোববারে আমি নিজেও যাবো ইনশাল্লাহ, আমার স্টাফরাও যাবে। আর আজকে আমাদের দুইটা টিম গেছে, একটা গেছে নোয়াখালীতে আর একটা গেছে ফেনীতে। এবং আমরা আমরা নিজেরাও ডোনেট করতেছি ব্যবসায়ীরা মিলে, উদ্যোক্তারা মিলে। এবং আমরা হচ্ছে যে আপনাদেরকে বিকাশ নাম আমি পেজে পোস্ট করছি, বিকাশ নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট সবকিছু দিয়ে। দেশের এই কঠিন সময়ে আমি সবাইকে রিকোয়েস্ট করব, জাতি ধর্ম মানে দল মত নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে, আপনি হিন্দু না মুসলমান না খ্রিস্টান, আপনি বিএনপি না আওয়ামী লীগ না আপনি অন্য কোনো দল, এই সব কিছু আমরা ভুলে যে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নামা নাই। আর এই ট্রল করা আর এইসব ক্রিটিসাইজ করা বন্ধ করেন, কারণ জানেন আমরা কোনো মানুষ ভুলের ঊর্ধ্বে না, আমরা প্রত্যেকটা মানুষই ভুল করি, আমাদের প্রত্যেকটা মানুষের দোষ গুণ সবকিছু আছে। আমরা শুধু এই মুহূর্তে সবকিছু আমরা ভুলে যাবো, এই মুহূর্তে আমরা শুধু মানুষের পাশে দাঁড়াবো, শুধুমাত্র মানুষকে নিয়ে আমরা ভাববো। আমরা আমাদের এই দেশের প্রত্যেকটা মানুষ, যে মুসলমান সেও আমার ভাই, যে হিন্দু সেও আমার ভাই, এই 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 মুহূর্তে যে বিএনপির সেও আমার ভাই, যে আওয়ামী লীগের সেও আমার ভাই, সবাই সবার পাশে দাঁড়াবো এই মুহূর্তে। এই মুহূর্তে সবকিছু ভুলে যান, জাস্ট সবার উপরে মানুষ সত্য। সবাই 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 হচ্ছে যে যে যার জায়গা থেকে আপনি যে যেখানে সাহায্য করতে পারেন, যেই ফাউন্ডেশনে মন চায়, যারা আসলে কাজ করছে সেখানে আপনি পাশে দাঁড়ান। যেভাবে আপনি আপনি খাবার দিয়ে পারেন, আপনি টাকা দিয়ে পারেন, আপনি হচ্ছে যে চিকিৎসার ওষুধপত্র দিয়ে পারেন, যেটা দিয়ে পারেন আপনি মানুষের পাশে দাঁড়ান। আমরা আমাদের টিম নোয়াখালীতেও গেছে, ফেনীতেও গেছে, আমাদের টিম আরো যাবে, কালকেও যাবে টিম, আর আমিও রবিবারে যাব ইনশাল্লাহ। সো এই হচ্ছে যে অবস্থা। আচ্ছা, সো এই ড্রেসগুলো সবগুলো আপনার অফারে যাচ্ছে। এইটা দেখেন, আল্লাহ অনেক সস্তায় আপু যাচ্ছে ড্রেসগুলো। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন, হ্যাঁ কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন।
এখন দাও তো টাকা। ফোনটা কি ফালাইলো?
এটা হচ্ছে আল্লাহ নতুন ড্রেস, এটা ডিসকাউন্টে দিয়ে দিব, নতুন ড্রেস এটা ডিসকাউন্টে দিয়ে দিব। এগুলা জাস্ট আমরা গোডাউন ক্লিয়ার করতেছি আপু, গোডাউন ক্লিয়ার করতেছি। আমরা আমাদের জায়গা থেকে আপু সহায়তা করেছি, আরো করব। আমরা এই যে রোববারে ইনশাল্লাহ আমরা ডাক্তার সহ সাথে করে নিয়ে যাবো ইনশাল্লাহ। সো সবাই দোয়া করবেন। আচ্ছা, আপনার কি এত কিছুর মধ্যে এটাই মনে হলো আপনি পর্দা করেন, আর কিছু মনে হলো না ভাই? মানে আপনারা অনেক অসভ্য, বুঝছেন? আপনাদের আর কোনো কিছু মনে হয় না কাজের সময়, বুঝেননি? মানে অপ্রাসঙ্গিক কথাবার্তা বলেন। শুনেন, প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত মতামত আছে। আপনি লুঙ্গি পরবেন না প্যান্ট পরবেন না শার্ট পরবেন সেটা আপনার বিষয়, প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত চয়েস আছে।
ওইটার মধ্যে ড্রেস আছে না একটা নিয়ে
তো ব্যক্তিগত বিষয় নিয়ে গুলা নিয়ে কথা বলা আমার একদমই পছন্দ না। কাজের কথা আছেন, আপনি কয় টাকা দান মানে কয় টাকা সাহায্য করতেছেন, কয় টাকা সহযোগিতা করতেছেন মানুষের নিয়ে, ওগুলো নিয়ে আলাপ করেন। ফালতু ফাইজলামি আলাপ সালাপ বাদ দিয়া, ফালতু লোকজন কোথাকার। আমাদের পেজে দেখেন পোস্ট করা হয়েছে, আমরা আমাদের আমরা উদ্যোক্তারা টিম বানাই, আমরা কাজ করতেছি। পারলে পাশে থাকেন, না পারলে উল্টাপাল্টা কমেন্ট করে মানুষকে। আর আমার কথা হচ্ছে কেউ যদি শো অফ করে, আপনারা অনেকে বলেন হ্যাঁ এখন আসছে শো অফ করতে, এখন আসছে এই করতে সে করতে, ভাই কেউ যদি শো অফ করে দশটা মানুষের উপকার করে, বিশটা মানুষের উপকার করে, করতে দেন না তাকে। আপনিও শো অফ করেন, শো অফের একটা ট্রেন্ড হোক, শো অফ করতে করতে যদি মানুষের উপকার হয়ে যায় এটা ভালো না? শো অফ করে যদি মানুষের উপকার হয় খুবই ভালো। আপনিও করেন না, আপনিও করেন।
আগে ওইটা কোনটা বেশি
লাথি মারে আমার বাইট করতে মন চায়, কতগুলো আছে মানে গঞ্জা খুঁড়ো করে ওটা গেট আউট, আর জীবন আমার পেজে আসতে পারবি না, যা। ডিস্টার্ব করার জন্য পেজের মধ্যে আসে ছাগলের বাচ্চাগুলো, ডিস্টার্ব করার জন্য আসে একদম। আমি লাথি মারে এগুলো ব্লক করে আমি সব কতগুলো মডারেটর রেডি করে থাকতে বলো, ফালতু কমেন্ট করবে লাথি দিয়ে পেজ থেকে বের করে দিবে বেয়াদবের ছাগলের বাচ্চাগুলো রে। মানে এরা দেশ উচ্ছন্নে যাবে, দেশের মানুষ মারা যাবে, কিচ্ছু আসবে যাবে না। এরা আছে এদের নোংরা বুলেটিং নিয়ে আর কোনো কিছু নিয়ে নাই, ফালতু চত্ব সব কোথাকার। এই ড্রেসটাকে দেখেন চিকেন কারি করা অনেক অনেক সুন্দর। আপু আমরা আমাদের আমরা আমাদের পরিচিত যত ব্যবসায়ী আছে, উদ্যোক্তা আছে, সবাই মিলে আপু টিম করে আমরা কাজ করার চেষ্টা করতেছি।
অন্য কেউ কালার
দোয়া করবেন আমাদের দেশের মানুষের জন্য, সবাই দোয়া করেন যে যার জায়গা থেকে। আমাদের এখানেই বিকাশ করতে হবে বা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাইতে হবে, ব্যাপারটা এরকম না। যার যার যেখানে ট্রাস্ট করেন, যে যেখানে ট্রাস্টেবল সেখানেই পাঠান, তাও মানুষের পাশে দাঁড়ান। এই মুহূর্তে এসব ক্রিটিসাইজ, ট্রলিং ফলিং বাদ দিয়ে মানুষকে কাজ করতে দেন। অনেকগুলা ছেলেপেলে আছে যারা আসলে কাজ করতে চাইতো বা অ্যাটলিস্ট শো অফ করার জন্য হলেও মাঠে নামতো, কিন্তু এই যে আপনারা এত বেশি কথা শোনান, কথা শোনানোর জন্য অনেকে ভয়ও নামতেছে না। এগুলো এখন বন্ধ করেন, মানুষকে মানুষের পাশে থাকতে দেন। আচ্ছা, এই চিকেন কারি ড্রেসটা দেখেন খুবই সুন্দর। এখন আমরা যেগুলো দেখাবো সবই অফার প্রাইসের। এই ড্রেসটা আগে একটু দেখেন, অনেক অনেক সুন্দর। দেখেন পুরোটাই চিকেন কারি করা, হ্যাঁ। আর এই কাপড়টা হচ্ছে আপনার ইন্ডিয়ান, খুবই সুন্দর আপু। দেখেন এত মিহি একটা কাপড়, চিকেন কারির ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। নিচের দিকে ডিজাইনটা দেখেন এরকম করে কাটওয়ার্ক করা আছে, এরকম করে কাটওয়ার্ক করা আছে, অনেক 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 সুন্দর।
আপুর প্রাইস কত?
কেউ যদি একজন উদ্যোগ নেয় যে আচ্ছা আমি, সে তো কষ্ট করে ভাই যাচ্ছে, সে তো কষ্ট করে বন্যার পানিতে নামতেছে, আপনি ঘরে বসে বসে মোবাইল টিপতেছেন আর ফালতু ফালতু কমেন্ট করতেছেন, ভাই আপনাদের তো চুলকানি কেন?
কালার সহকারে কালার লক প্রাইস কত?
কেউ যদি কষ্ট করে যায় শো অফের জন্য হইলেও যায় পানিতে নামে, লাইভ শেষ করে দিতেছি, পাগল হয়ে গেছে।
ভাইয়া তার ফোন দিচ্ছে, টাকা দেওয়া না তো।
সো কেউ যদি আপনার, তুমি ফোনটা রিসিভ করে বলে দাও যে ভাই আপনি টেনশন করার কোনো কাজ নেই, ম্যাডাম লাইভ শেষ করে দিতেছে। সো এটা হচ্ছে যে আপনার কেউ যদি শো অফ করার জন্য যায় বন্যার পানিতে নামা মানুষকে হেল্প করে, করতে দেন না ভাই, করতে দেন না।
হ্যাঁ ভাইয়া,
মানুষটা তো ট্রল করে কি মজা পান, আমার তো এত ভালো লাগতেছে না। আপনারা আছেন আপনাদের ট্রল নিয়ে, মানুষ এখানে মরতেছে, মানুষের কত সমস্যা, কত অসুবিধা, বা কত মানুষ মারা যেতেছে, কত অসুবিধা হচ্ছে, ওইগুলা বাদ দিয়ে আছে অমুক কেন নামলো না, তমুক কেন নামলো না, অমুক কোথায় তমুক কোথায়, বিকাশ করি অমুক তমুক, ভাই এসব বাদ দেন। বাদ দিয়ে আপনি নিজের জায়গা থেকে কতটুকু হেল্প করতে পারতেছেন সেটা করেন, নিজের জায়গা থেকে কতটুকু এগিয়ে আসতে পারতেছেন নিজের দিকে তাকান, মানুষের দিকে না তাকায়। আমি ওই ফারাজ করিম কি করছে, ব্যারিস্টার সুমন কি করছে, তাসরিফ কি করছে, ওইদিকে না তাকায়া আমি নিজে কি করতে পারতেছি, আমি নিজে ব্যক্তি কি করতে পারতেছি, ওইদিকে নিজের দিকে নজর দেন। আর আমার কথা হচ্ছে কেউ যদি শো অফ করার জন্য যায় দাঁড়াইতে পারে, করতে দেন না তাকে।
কে আসছে দেখো।
মানুষের পাশে শো অফ করতে যায় যদি মানুষের উপকার হয়, let them do, তাকে শো অফ করতে দেন, মানুষের উপকার হোক, তাও মানুষের উপকার হোক, মানুষ মানুষের পাশে দাঁড়ান। এই মুহূর্তে তুমি অমুক কেন, তুমি তো অমুক কেন, মানুষের ভুল ধরা একটু বন্ধ করেন। ফেসবুকে আমি দেখতেছি হেল্প পোস্টের হেল্প পোস্টের থেকে বেশি ট্রলিং পোস্ট হইতেছে। এই ট্রলিং গুলো আমার দেখতে খুব অসহ্য লাগতেছে। এই ট্রল কালিগুলার আমার মন চাইতেছে যদি এক ঘন্টা থাপড়াইতে পারতাম তাহলে বেশি মজা লাগতো, কারণ এই মুহূর্তে সব ট্রলিং ফলিং মজার পোস্ট এসব মজা লাগতেছে না, বুঝছেন না? মজার পোস্ট এখন আর মজা লাগতেছে না, মজা করার সিচুয়েশন এখন নাই। যাই হোক, এই হচ্ছে আপনার ড্রেস আর দোপাট্টা, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। এটার বডি কত, লম্বা কত বলে দাও। এই ড্রেসটার প্রাইস ছিল দুই হাজার পঞ্চাশ টাকা, এখন নেবেন বারোশো পঞ্চাশ টাকা। দুই হাজার পঞ্চাশ টাকা অনলি, এখন নেবেন বারোশো পঞ্চাশ টাকা ক্লিয়ারেন্স সেলে।
আল্লাহ,
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা ছাড়ছে, যা লাগে সে নিয়ে নেন। ক্লিয়ারেন্স সেলে আপু, এগুলো আপনার কুরিয়ার থেকে রিটার্ন আসছে, বডি হচ্ছে ফর্টি সিক্স আছে, এক পিসে আছে, কুরিয়ার থেকে রিটার্ন আসছে।
বডি ফর্টি সিক্স,
কারো যদি লাগে বারোশো পঞ্চাশ টাকা নিয়ে নেন। কারো যদি লাগে এটা বারোশো পঞ্চাশ টাকার জাস্ট ক্লিয়ারেন্স সেলে আপনি নিয়ে নেবেন বারোশো পঞ্চাশ টাকায়।
লম্বা ফর্টি এইট।
এটা কাপড়টা আপু এত বেশি সফট হবে, অরিজিনাল ইন্ডিয়ান, আপনি কাপড়টা ধরে নিয়েন, অরিজিনাল ইন্ডিয়ান আপু, কাপড়টা ধরে নিয়েন আপু, দেখেন অনেক সুন্দর, বারোশো পঞ্চাশ টাকা। আমি জাস্ট ধপ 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 করে দেখাই দিব আপু, বারোশো পঞ্চাশ দিয়ে দিচ্ছি,
আল্লাহ, এটা বারোশো পঞ্চাশ কেমনে দিলেন ম্যাডাম? দামি ড্রেস তো
ম্যাডাম চোদ্দশো তিরিশ টাকা কিনাই আছে।
ছাড়ো ছাড়ো ছাড়ো। জাস্ট আপু স্টক ক্লিয়ার করতেছি। এইটার আপনার কাপড় যদি ভালো না হয়েছে,
ম্যাডাম চোদ্দশো তিরিশ টাকা কিনাই আছে, চোদ্দশো তিরিশ টাকা কিনাই আছে।
চোদ্দশো তিরিশ কিনা আমাদের।
আমার মাথার এখন ঠিক নেই, বাদ দাও। বারোশো পঞ্চাশ টাকা যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। কালারটা দেখে নিন আপু, এত সোবার একটা কালার, এত সোবার একটা কালার, এত সোবার একটা কালার। মানে কিছু মানুষ আছে না আপু সবসময় মজার মধ্যে থাকে, দেশ উচ্ছন্ন গেল যা যাক সে তাই যাক, সে মনে করে সবসময় মজার ফানি পোস্টের মধ্যে থাকে। এত মজা ভাই এখন মজা লাগতেছে না, এত এত ক্রিটিসাইজ ট্রলিং মলিং আমার মজা লাগতেছে না। আমার কথা হচ্ছে আপনি অমুকের দিকে তাকায় না, আপনিও হন না, আপনিও আপনাদের ব্যারিস্টার সুমনের দিকে তাকাইতেছেন, আপনিও একজন ব্যারিস্টার সুমন হন না, আপনিও একজন তাসরিফ খান হন না, আপনি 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 দাঁড়ান, আপনি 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 আপনার জায়গা থেকে হেল্প করেন, আপনিও কাজ করেন, আপনি অন্য একজনের উৎসাহিত করেন দান করার জন্য, এসব না কইরা। এই হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, দোপাট্টাটা অনেক সুন্দর, অনলি বারোশো পঞ্চাশ টাকা নেবেন, অনলি বারোশো পঞ্চাশ টাকা নেবেন। গুজব আর ট্রলের দেশ বাংলাদেশ, এইসব ভালো পারে হাসিনা সোমা। মানে কিছু মানুষ আছে আপু এইসব করে বেড়ায়, বাট অনেক ভালো মানুষ আছে আমাদের দেশে। আমরা ভালোটাকে পজিটিভটাকে নিব, আমরা নেগেটিভ মানুষকে হচ্ছে যে বাদ দিব। যাই হোক, এটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টাটা অনেক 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 সুন্দর, অনেক সুন্দর দেখেন, অনেক চোস একটা দোপাট্টা, কোয়ালিটি আপু। এইগুলা তো ইন্ডিয়ান, মানে এই কাপড়টা আপনার এইটা দেখেন আপনার মানে এত বেশি সফট আপু, কোয়ালিটি অনেক ভালো। এটা প্রাইস নেবেন অনলি বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বারোটা পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা নেবেন। এটা হচ্ছে আপনার টু পিস কোয়ালিটি আপু, অ্যামেজিং কোয়ালিটি আপু, এটা দেখে নিন। বডি হচ্ছে ফর্টি সিক্স আছে। এটা হচ্ছে আপনি অনলি বারোশো পঞ্চাশ টাকা নেবেন ক্লিয়ারেন্স সেলে।
এ জহির ভাই
এটার বডি একটাই, ফ্রি সাইজ ফর্টি সিক্স। এটার কাপড় আপু অ্যামেজিং।
ঠিক আছে, আমার দশ মিনিট পরে একটা দিও। হ্যাঁ,
আপনি তো অনেক রকমের চিকেন কারি পরছেন আপু, এটার কাপড়টা ধরে আমাকে রিভিউ দিন। এটার অনেক রিভিউ আছে আমাদের পেজে, কাপড়টা ধরে আপু রিভিউ দিন। আর এই কাপড়গুলোর গজ গজই হয় ষোলোশো টাকা করে, এই এক গজ কাপড়ের দাম হয় ষোলোশো টাকা করে, এগুলো মার্কেটে বিক্রি হয়। বাট আমরা যেহেতু অনেক পিস একসাথে বানাই, এই জন্য আমরা অনেক কমে আপনাদেরকে দিতে পারি। তো এটা অনলি বারোশো পঞ্চাশ টাকায়, যা লাগে সেটা নিয়ে নেবেন, যা লাগে সেটা নিয়ে নেবেন। ফালতু কমেন্ট করলে লক্ষ্মী মারি ওখান থেকে বের করে দিব।
যাও,
কাজের সময় সব ফাইজলামি মজা লাগে না, বুঝেন নাই? আপনারা সবসময় খুব রঙের মধ্যে থাকেন, আমাদের মনের মধ্যে এত রং নাই। আজ এরা পাবলিক কতগুলো আছে, ফালতু কমেন্ট যেটা করবে জাস্ট মানে জাস্ট পেজ থেকে বাইর করে দিবে, বেয়াদব কথা। কামের কাজ নাই, বাসার মধ্যে বসে বসে মনে করেন শুধু মোবাইল গুতানি আর আজ এরা যেটা কমেন্ট করা। দেশ এখানে কত সমস্যা দেশের মধ্যে, ওগুলো নিয়ে তাদের কোনো ইয়া নাই। ফ্রিতে ফ্রিতে কমেন্ট করতে খুব মজা লাগে। জীবনে এক পয়সা কারোর সাহায্য করে না, কিছু না, খালি আরেকজন করলে তারা কিভাবে থামানো যায় সেই সেই চিন্তার মধ্যে আছে। আপু আমার পেজ একজ্যাক্ট এটাই, যেখান থেকে আমি লাইভ করি এটাই আমার পেজ, টু মিলিয়ন ফলোয়ার্স, এটা একদিনে হয় নাই, চার বছর হয়েছে। সো আমার অন্য কোনো পেজ নাই, সব ফেক পেজ। এখন কেউ যদি ফেক পেজে বিকাশ করে ঠকে, আমি এই জিনিসটা নিয়ে আপু আমাদের পেজে দেখবেন আমি আমরা ওই যে বায়োতে লিখে রাখছি আমরা কোনো বিকাশ নিই না, প্রত্যেকটা লাইভে আমরা সতর্ক করে দিই। এখন কেউ যদি বোকামি করে ফেক পেজে ফেক আইডিতে বিকাশ করে ঠকে, এটা লাইবিলিটিস আপু আমার না, কারণ আমি এই বিষয়ে বনানী থানায় জিডি করছি, আমি ডিবিতে মামলা করছি, আমার আর কিচ্ছু করার নেই আপু। বাই the way এটা হচ্ছে আপনার দেখেন ড্রেস আর দোপাট্টা, কারো যদি এটা লাগে জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেবেন। হ্যাঁ এটা হচ্ছে আপু কটনের মধ্যে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর আপু, দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, আল্লাহ।
এদিক দিয়ে আমার দিয়ে এটা।
এটা হচ্ছে কটনের মধ্যে, দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা দোপাট্টা। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে কটনের মধ্যে, আগের বার এটা আসছিল একটা সিল্ক কাপড়ের মধ্যে, ওটার প্রাইস আর একটু কম ছিল। আর এটা হচ্ছে পিওর কটনের মধ্যে আসছে। আর এটা হচ্ছে আপনার আগের বারের এই এই কাজগুলা ছিল না, আর এবার হচ্ছে এই কাজগুলা শুধু প্রিন্ট ছিল আগের বার, আর এই ডলার আর এই এমব্রয়ডারির কাজগুলো ছিল না।
হ্যাঁ, শুধু প্রিন্ট ছিল, ডলার মালার ছিল না।
এবার দেখেন ডলার আর এমব্রয়ডারির কাজ আছে, দেখেন এটা হচ্ছে ডলার আর এমব্রয়ডারি কাজ আছে, পুরোটা মিররও আছে এরকম দেখেন নিচের দিকে পর্যন্ত এরকম ডলার এমব্রয়ডারি কাজ এন্ড এরকম স্টোনের কাজ আছে।
মিররও আছে।
অনেক সুন্দর কটনের মধ্যে এই ড্রেসটা নেবেন অনলি এগারোশো পঞ্চাশ টাকায় নেবেন। হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকায় নেবেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। হাতার মধ্যে দেখেন এটা হচ্ছে কটনের মধ্যে, আমি বলে দিই আমরা আপনারা দেখেন হাতার মধ্যে এরকম করে এমব্রয়ডারি আর মিররের কাজটা আছে, হাতার মধ্যে এরকম করে এমব্রয়ডারি আর মিররের কাজটা আছে। এগুলো আমরা অনলি এগারোশো পঞ্চাশ টাকা আপু ছেড়ে দিচ্ছি। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। মিররও আছে দেখেন এগারোশো পঞ্চাশ টাকায় আপু নেবেন, এগারোশো পঞ্চাশ টাকায় আপু এটা নেবেন। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। ওকে একটা শেয়ার দিতে পারছে জহির রায়হান?
হ্যাঁ, দিচ্ছে দিচ্ছে।
একটা শেয়ার হয়েছে?
জহির ভাই হয়েছে একটা।
এখানে শুনে যাও। এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা, এইটা হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা।
ডাকে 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 এদিকে
প্রাইস হচ্ছে আপু এগারোশো পঞ্চাশ টাকা নেবেন। দেখেন এইটা আপনার কটনের মধ্যে, এইবার আগের বার যখন আসছিল আগের বার এটাতে কোনো কাজ ছিল না, এবার এটাতে এমব্রয়ডারি এবং জরি জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করে ডলার ওয়ার্ক করে। একটা শেয়ার হয়েছে, এই শেয়ারটার দশ মিনিট পর আরেকটা দিবা, এটা এটা শেষ হওয়ার দশ মিনিট পর আরেকটা দিবা।
যাও।
এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর এরকম করে জরি সুতা দিয়ে এরকম করে এমব্রয়ডারি করা আর এরকম করে মিরর ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর আপু। অনলি এই কালারটা নিবেন নাকি এটার আরেকটা কালার আছে সেটা নিবেন, আমি একটু দেখাই দিই। এইটা নিবেন নাকি এটার এই কালারটা নিবেন, আমি একটু দেখাই দিই, আপনার যা লাগে সেটা নিয়ে নেবেন। সাবেদুরা খাতুন রেশমা আসলে অনেক সুন্দর, thank you so much আপু।
এদিকে রিপিট করবেন।
অরুণিমা আলী গেছেন হ্যালো দি lovely collection, thank you so much. হ্যাঁ রিপিট করবো।
অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। দেখেন কারো যদি এইটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। আল্লাহ এটা যে কি সুন্দর আপু, দেখেন একটা একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দিন। Wow, thank you so much আপু। এই কালারটাও অ্যামেজিং আপু, এগারোশো পঞ্চাশ টাকা নেবেন। এম মাহি লিখেছেন তোমাকে অনেক সুন্দর লাগতেছে, thank you so much. আর আমি না উচিত কথা অনেক গেট গেট করে বলে দিই, এর জন্য আমার অনেক ছেলেরা দেখতে পারেন আমার অনেক গালিগালাজ করে, but I really don't care এসব মানুষ আমাকে কি বললো না বললো আমার কিছু যায় আসে না। আমি সবসময় নিজের নিজের আদর্শে নিজের বিবেককে অনেক বেশি বিশ্বাস করি এবং আমি নিজের বিবেকেই কাজ করি। এর জন্য কি আমার কি বললো সেটাতে আমার কিছু যায় আসে না। আমি সবসময় মনে করি মানুষের উপকার করতে হবে, মানুষের উপকার করতে হবে এবং মানুষের উপকার করতে হবে, কারোর সাথে অন্যায় করা যাবে না।
জানি
আরেকজন অন্যায় করে গেছে দেখে সেটা দেখে আপনাকেও অন্যায়ই করতে হবে, নো। তাহলে তো আপনি যে অন্যায়কারী তার সাথে আপনার কোনো পার্থক্য থাকলো না, তাই না? কেউ যদি আপনার সাথে মানে আরেকজন যদি অন্যায় বা অবিচার করে যায়, আপনি যদি আবার অবিচার করেন তাহলে তার সাথে আর আপনার সাথে তো কোনো পার্থক্য থাকলো না। এটা যা লাগে সেটাকে নিয়ে নেন। এটা অনেক সুন্দর আপু, আল্লাহ এই কালারটা বেশি সুন্দর লাগতেছে, এই কালারটা নতুন আসছে দেখেন, অনেক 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 সুন্দর, দেখেন অনেক অনেক সুন্দর। আচ্ছা পুলিশ প্লাজায় কি ক্যাশ হবে? ক্যাশ
হবে আজকে।
যদি ক্যাশ হয় টাকাটা ক্যাশে দিয়ে আসতে বলে পোলারে ফোন দিয়ে। আচ্ছা যাই হোক, এটা যা লাগে এটা আবার চার্জে দাও। এই কালারটা যা লাগে সেই কালারটাকে নিয়ে নেবেন। এইটা অনেক সুন্দর দেখেন, ইয়েলো কালার, মাশাআল্লাহ।
হ্যাঁ ইমন, তোমাদের নাকি পঞ্চাশ প্লাস ক্যাশ হবে?
This is your beautiful dupatta, oh my goodness. একটা একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দেবেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেবেন। সুমাই আফরিন লিখেছে আমি পাঁচটা ড্রেস অর্ডার করেছি, thank you so much, thank you thank you thank you thank you so much. যার এটা লাগে সেটা নিয়ে নেবেন, যার এটা লাগে সে এইটা নিয়ে নেবেন।
তুমি ওই যে মোবাইলের দোকানের বিলটা দিয়ে
আমরা আমরা ঠিক করছি যে এই ড্রেস আমরা আগামী তিন দিনের আমাদের যত সেল হবে, আমাদের আগামী তিন দিনের প্রফিটের সকল টাকা আমরা হচ্ছে যে আপনার এই ফেনীর হচ্ছে যে মানে ফেনী এবং খুলনার জন্য আমরা হচ্ছে যে স্পেন্ড করব আগামী তিন দিনের প্রফিটের। এছাড়াও এর বাইরেও আমি অলরেডি আমি আমার সাধ্যমতো আমি অলরেডি আজকে আমি এক লাখ টাকার মতো মানে করছি। মানে আমি আমার আসলে রোজার ঈদের পর থেকে আপু আমরা খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি, মানে বিজনেসে শুধু লস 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 দিয়ে ঠিক গেছি। তারপর আমি আমার সাধ্যমতো আপু চেষ্টা করতেছি, আপনারাও দাঁড়ান, পাশে দাঁড়ান। আমি দেখেন আগে আমি পোস্ট করেছি, পোস্ট করে সেখানে আমরা সহযোগিতার জন্য আমরা হচ্ছে বিকাশ নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট সবকিছু দিছি।
হ্যালো, ওই যে ইমনকে পাঠাচ্ছি আমি ক্যাশ দিয়ে। হ্যাঁ,
সো আপনার আমাদেরকেই করতে হবে এরকম না, আপনি যেখানে ট্রাস্টেবল সেখানে করেন, বাট মানুষ মানুষের পাশে দাঁড়ান, এই হচ্ছে কথা।
আমি সরি ভাই, লেট হয়ে গেল।
এই ড্রেসটা দেখেন কটনের মধ্যে আপু অনেক বেশি সফট, দোপাট্টাটা দেখেন চারদিকে এরকম করে বর্ডার করা আছে, এরকম করে মিরর স্টোন বসানো আছে, অনেক সুন্দর আপু। অনলি এগারোশো পঞ্চাশ টাকা নেবেন। দেখছেন এই কালারটাই সুন্দর, দোপাট্টাটা অনেক সফট। আর এইবারের কাপড়টা আসছে একদম পিওর কটনের মধ্যে, আগের বার আসছিল ওটা ওই যে একটু মানে সিল্ক কটন মিক্স টাইপের কাপড়টা, আগের বারের থেকে এবারের কাপড়টা অনেক বেশি সফট।
যা যা যা,
আর আগের বার এটা শুধু প্রিন্ট ছিল, এই এমব্রয়ডারি আর মিররের কাজগুলো ছিল না, এই জন্য আগের বার প্রাইস ছিল নয়শো নিরানব্বই।
একটা থাক, এটা খাই দেবো তোমার।
আর এবার যেহেতু এমব্রয়ডারি এবং মিররের কাজ এবং কাপড়টাও দামি কাপড় দেওয়া হয়েছে, এই জন্য প্রাইসটা আগের বারের থেকে আপনার একটু বেশি, কিন্তু এবারে কাপড়টা অনেক বেশি ভালো। আর এবার কাজও দেওয়া হয়েছে, এবার এরকম জরি সুতার এমব্রয়ডারি এবং মিররের ওয়ার্ক পুরোটাতেই অনেক সুন্দর, এবং প্রাইসটা অনেক বেশি কম দিচ্ছে আপু, অনলি এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা। দুইটা কালারই সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই কালারফুল একটা ড্রেস আপু। এটা হচ্ছে হাতার কাপড়টা, কারো যদি এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এবং আপু একটা জিনিস আপনি দেখেন, হাতাটাও এরকম করে এমব্রয়ডারি অ্যান্ড ডলার বসানো আছে, এমব্রয়ডারি এবং ডলার বসানো আছে। এটা কাপড়টা ধরে দেখেন। কাজী তানজিল হক লিখেছেন খুব সুন্দর, thank you so much. Afia Jahan লিখেছে কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much. Kakoli Chowdhury লিখেছে খুব ভালো উদ্যোগ, সবাই সবার জায়গা থেকে সাহায্য করা উচিত। সেটাই আপু, এবং আমি মনে করি আপু দল মত ধর্ম বর্ণ সবকিছু নির্বিশেষে দিন শেষে আমরা মানুষ, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই।
নীলয় শোনো, আজকে দুপুরে এদিন Live হয়েছে না,
যে যার জায়গা থেকে যতটুকু পারেন, আপনি পাঁচশো টাকা হেল্প করতে পারেন পাঁচশো টাকারই করেন না, আপনি এক হাজার টাকার হেল্প করতে পারেন এক হাজার করেন, আপনি এক লাখ টাকার পারেন এক লাখ করেন, আপনি এক কোটি টাকার পারেন এক কোটি টাকা পারেন, আপনি যতটুকু পারেন ততটুকু করেন।
সবগুলো কালার একটা করে এনে নাও। না সোরটা আগে দিয়ে লাও, ওরে আগে দিয়ে লাও, ওরটা আগে দিয়ে লাও,
শিল্পী লিজা, অন্য আপনার উপর দিয়ে এত ঝড় গেল, সবাই আপনাকে এত ঝামেলা ফেলার চেষ্টা করলো, তারপরে আপনার উদ্যমের কোনো কমতি নেই, সত্যি আপনি একজন ইন্সপিরেশন। আলহামদুলিল্লাহ আপু, শিল্পী লিজা আপু আমার জন্য দোয়া করবেন আপু। আমি আসলে কিছু মানুষ আপু সবসময় আমার পিছনে লেগে থাকে, বাট আপু আমি সবসময় বিশ্বাস করি আমার মন যদি পবিত্র থাকে, আমি যদি সৎ থাকি, আল্লাহর রহমত যদি আমার উপরে থাকে, দুনিয়ার কোনো মানুষ আপু আমাকে আটকাইতে পারবে না।
সবগুলো কালার একটা করে। হ্যাঁ
আপনি দেখেন এই যে যখন ছাত্র আন্দোলনের সময় আমরা আঠারো তারিখ আমরা সহযোগিতা পাঠাইছি, আমরা খাবার পাঠাইছি, আমরা ছাত্রদের জন্য খাবার পাঠাইছি, মানে যত ধরনের সহযোগিতা করা লাগে করছি। সতেরো তারিখে পাঠাইছি, আমার দুইটা ছেলে গুলিও খাইছে। তো এগুলো আমরা কিন্তু পোস্ট করে প্রচার করি নাই। গত দুই মাস আগে সিলেটে যখন বন্যা হয়েছে আমি নিজে গেছি, তাই না?
হুম চলে যাও না।
আমি সিলেটে নিজে গেছি ত্রাণ দেওয়ার জন্য, আমি নিজে গেছি গ্রামে। তো এগুলো আপু আমরা শো অফ করি না দেখে এই জন্য মানুষ মনে করে যে না, মানে মানুষ শো অফ করলেও সমস্যা, শো অফ না করলেও সমস্যা, এরকম একটা সিচুয়েশন। মানে কথা শোনাবে, আপনি যদি ছবি ভিডিও পোস্ট করেন তাহলে বলবে যে শো অফ করতেছে, আবার আপনি যদি ছবি ভিডিও পোস্ট না করেন তাহলে বলবেন যে ও আপনি তো পাশে দাঁড়ান না, আপনি তো এটা করেন না, আপনি তো সেটা করেন নাই।
হল আর ফোন this,
মানে কি বলবো, আমার উপর এক্সপেকটেশন করবে এত কিছু, এই ফোনটা আমার কাছে দাও, এক্সপেকটেশন করবে এত কিছু, আবার আমাকে ক্ষতি করার জন্য, আমাকে থামায় দেওয়ার জন্য কথাও শোনাবে এত কিছু।
হল ম্যাম লাইভে নাও কথা বলো।
এই সানবির এটা যা লাগে সেটাকে নিয়ে নেন। হ্যাঁ, এটা অনলি আপু এগারোশো পঞ্চাশ টাকা পড়বে, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন, যার এটা লাগে সেটা নিয়ে নেন আপু, এগারোশো পঞ্চাশ পড়বে। এটা কালারটা আমি রিপিট করে দিতেছি। এই সানবীর জ্বর উঠছে, ওরে খাওয়ায়া ওষুধ খাওয়া, প্যারাসিটামল খাওয়া। আর এই যে তোরে আমি এক হাজার টাকা বিকাশ করে দিচ্ছি, আর তুই উপরে থাক এখন। মানে এক্সপেকটেশন অনেক করবে, আবার আমি যেন মনে করেন আমি যে একটা জায়গায় সাহায্য করবো সেটার জন্য আমার কি দরকার, টাকা দরকার, তাই না? এবং সে টাকাটা তো আমাকে এই ব্যবসা করে আর্ন করতে হবে। আবার আমাকে ব্যবসার মধ্যে মনে করেন বাধা দেওয়ার জন্য মনে করেন বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের চেষ্টা করবে, সবকিছুই করবে। মানে কি বলবো আপু, আর বলার কিছু নাই। এই হচ্ছে দেখেন আপনার ড্রেসটার দোপাট্টাটা। বাট আমি বিশ্বাস করি আপু, এই যে আপনি যে কথাটা বললেন, আল্লাহর রহমত থাকলে আর আমার যদি আমি যদি নিজে ঠিক থাকি, আমার মন যদি পবিত্র থাকে, কেউ আমাকে আটকাইতে পারবে না। এটাই হচ্ছে ট্রুথ। আমি সবাইকে এটাই বলি, আপনার নিজের উদ্যম যদি ঠিক থাকে, আপনার দম যদি ঠিক থাকে, আপনার নিয়ত যদি ঠিক থাকে, কেউ আপনার আটকাইতে পারবেন না।
এটা যা লাগে সেটা নিয়ে নেবেন। এই যে দেখো তো, এটা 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 কমপ্লেনটা নাও, আমি ইনবক্সের কমপ্লেনের জন্য আমি আর পারতেছি না, আমার আইফোন দিয়ে কমপ্লেনটা নাও অথবা তোমারটা দিয়ে নাও।
না আমার মোবাইল
এই হচ্ছে দেখেন আপনার ড্রেস আর দোপাট্টা এগারোশো পঞ্চাশ টাকা, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। আমি ধরো আজকে ড্রেস দেখানোর থেকে কথা বেশি বলতেছি। এটা হচ্ছে দেখেন এটাও এগারোশো পঞ্চাশ টাকা, যার এটা লাগে সে এটা নিয়ে নেন, যার যেটা লাগে সেটা নিয়ে নেন। দুইটা কালার থেকে যেটা আপনি নিতে চান আপু, দুইটা কালার থেকে যেটা নিতে চান, এটার কাপড়টা অনেক বেশি সফট। এবং আমি বলছি যে আগে যেটা নয়শো নিরানব্বই টাকা ছিল সেটার সাথে এটার কি কি পার্থক্য সেটা আমি বলে দিচ্ছি। এটার কাপড়টা হচ্ছে পিওর কটন আসছে, আগের বার আসছিল সিল্ক কটন মিক্সড। আর আগের বারের গুলাতে এরকম জরি সুতা দিয়ে এমব্রয়ডারি আর এই মিররের কাজটা ছিল না, এইবার পুরোটাতেই জরি সুতা দিয়ে এমব্রয়ডারি আর মিররের কাজটা আছে। এটা এটা প্রাইস অনেক কমে দিচ্ছে আপু, এগারোশো পঞ্চাশ টাকা অনলি।
কলা খাই না,
হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকা অনলি, এটা রাখো আলাদা করে।
ওইটা দিয়ে দেখো।
আর এটাও হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা অনলি, রিয়াদ এটা আলাদা করে রাখো। আচ্ছা যার এটা লাগে সেটা নিয়ে নেন। এরপরে দেখি এরপরে দেখি ডিসকাউন্টেড ড্রেসগুলো আমি একটু দেখাই দিতেছি, ডিসকাউন্টেড ড্রেসগুলো আমি একটু দেখাই দিতেছি, যার যেটা লাগে আপু আমার পরে শাড়িটা অ্যাভেলেবেল পাবেন, এটা যদি কারো পছন্দ হয় সেই শাড়িটা নিয়ে নিতে পারেন, কারো যদি এটা পছন্দ হয় সেটা নিয়ে নিতে পারেন।
ও এই জামাটা সুন্দর তো।
শুনেন, পোশাক আমাদের দেশের কিছু মানুষ আছে খালি মানুষের পোশাক নিয়ে কমেন্ট করে, তুমি কি বলছো তুমি কি পড়তে, ভাই কে কি পড়বে সেটা তার ব্যক্তিগত অভিধান, ব্যক্তিগত অধিকার, কে কি পড়বে সেটা আপনি ঠিক করে দেওয়ার কে না, কেউ না। হোদা হেলারিও, আপনাকে দেশের কি রাষ্ট্রীয় কোনো আইন আছে যে মেয়েরা শুধু এটাই পড়তে হবে, ছেলেরা শুধু এটাই পড়তে হবে? দেশের কি কোনো জাতীয় কোনো পোশাক আছে? সো পোশাক নিয়ে কমেন্ট করবেন না। পোশাক কখনো মানুষের পরিচয় না, মানুষের কর্ম হচ্ছে মানুষের পরিচয়, সবসময় এটা মনে রাখবেন। মানুষ কে কি কর্ম করলো, মানুষের কর্ম হচ্ছে তার পরিচয়, পোশাক কখনো মানুষের পরিচয় হতে পারে না। এখন আপনি যদি একটা হিন্দু ব্যাটারে পাঞ্জাবি আর পাঞ্জাবি পায়জামা টুপি পরাই দেন, তাহলে তারা দেখতে মুসলিম মনে হবে। আবার একজন মুসলিম কাউরে যদি আপনি ওই হিন্দুদের ওই যে ধুতি টুতি পরাই দেন, দেখলে হিন্দু মনে হবে। তো পোশাক কি কখনো পরিচয় হতে পারে? নেভার এভার, পোশাক কখনো পরিচয় হতে পারে না, মানুষের কর্ম হচ্ছে তার পরিচয়। আচ্ছা যার এটা লাগে সেটা নেন। দেখেন এটা আপনার অনেক সুন্দর একটা কালার, একদম অফারে নেবেন ড্রেসটা, অনেক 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 সুন্দর আপু। দেখেন ড্রেসটা, এটা রেগুলার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, একদম ডিসকাউন্ট এটা দিয়ে দিব আপু।
জোস
ওই যে পিকে মুভিটা দেখছেন না, পিকে মুভিতে এক ধর্মের লোকরে আরেক ধর্মের পোশাক পরায়া দেখাইছিল, ওটা কিন্তু পিকে মুভিতে কিন্তু অনেক শিক্ষণীয় অনেক বিষয় ছিল। যাই হোক, এটা হচ্ছে দেখেন আপনার হাতাটা অনেক সুন্দর, দেখেন হাতাটা খুবই সুন্দর করে এরকম এমব্রয়ডারি করা, অনেক নাইসলি এরকম করে কাটওয়ার্ক করা থাক।
রুটি আনছে আপনার জন্য কলা।
আমি আর কিছুই খাবো না এখন, কারণ আমার আবার ডিনার আছে। এটা হচ্ছে দেখেন আপনার গলার পিছন দিকে ওই ডিজাইনটা থাকবে, এই যে দেখেন গলার ডিজাইনটা দেখেন কি সুন্দর, পুরাটা এরকম এমব্রয়ডারি কাটওয়ার্ক করা। পোস্টারে ফোন দিয়ে দেখো তো কই আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। এই ড্রেসটা সাতাশশো পঞ্চাশ টাকা, আমি ডিসকাউন্টে এখন ছেড়ে দেবো জাস্ট আঠারোশো পঞ্চাশ টাকা। ফাতেমাতু জোহরা মুক্তা ওয়ালাইকুম আসসালাম, তোমার সব ড্রেসগুলো ভালো লাগে, বাট আচ্ছা কি লিখছেন, কেমন আছো?
দোপাট্টা দেখাচ্ছেন
আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন? Thank you so much. এই যে দেখেন মানুষ বন্যায় ভাসতেছে আর উনি ব্যস্ত ড্রেস বিক্রি নিয়ে। আপনি তো ভাসতেছেন, বিশ্বজিৎ দাস ব্যাপক বাপন, বা আপনি তো বন্যায় ভাসা ভাসা কমেন্ট করতেছেন তাই না?
ম্যাম, দেখেন একটু কি হতে পারে না ম্যাম, কি হতে পারে না।
বন্যায় বসে বসে ইন্টারনেট চালাইতেছেন, ফেসবুক চালাইতেছেন আর কমেন্ট করতেছেন। হ্যাঁ ফালতু কোথাকার।
কি
আপনি যান না, আপনি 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 কাজ করেন, কাজ না করে এখানে কি করেন? আমি তো এখানে লাইভ করতেছি টাকা কামায় মানুষকে সাহায্য করার জন্য, ফালতু কোথাকার।
এগুলারে জাস্ট ব্লক করে দিব, এগুলো জীবনে কেনাকাটা করে না। পরিষ্কার ফোনটা ধরো, পরিষ্কার ফোন দিচ্ছে দেখো। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, দোপাট্টার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। দেখেন দোপাট্টার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ মনে হয় লাইভ। হ্যাঁ আপু, হ্যাঁ লাইভ, হ্যাঁ আপু,
দোপাট্টার পাল্লুটা দেখেন কি যে সুন্দর। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ নাইসলি এমব্রয়ডারি করা, খুবই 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 সুন্দর।
ম্যাডাম রাত্রে আছে
দেখেন এটা হচ্ছে আপনার ড্রেসটা, হ্যাঁ বডি কত লম্বা কত সবকিছু আমি বলে দিতেছি, বডি কত লম্বা কত দেখেন।
ও তাহলে চলে আসো, চলে আসো
এটা হচ্ছে আপনার ড্রেসটা, এই হচ্ছে আপনার দোপাট্টাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়।
আপু। ওই যে এগারো নম্বর রোডে আইতাস,
হ্যাঁ এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। অনলি এই ড্রেসটা নেবেন আঠারোশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকা ড্রেস, সাতাইশশো পঞ্চাশ টাকা ড্রেস আঠারোশো পঞ্চাশ টাকায় নেবেন।
ওইটা করে কালারটা দাও,
বডি কত লম্বা কত বলো।
ওই তো মাসুম ওই দাম।
এটার একটা কালার আছে, দেখে আমি বলে দিতেছি বডি কত লম্বা কত। আপনি ড্রেসের ডিজাইনটা একটু দেখে নেন আপু, ড্রেসের ডিজাইনটা একটু দেখে নেন। হ্যাঁ ড্রেসের ডিজাইনটা, এটা হচ্ছে আপু থ্রি পিস, এটা হচ্ছে থ্রি পিস অনেক সুন্দর।
এটা কি বানাই বানাই
এটা হচ্ছে আপনার থ্রি পিস অনেক সুন্দর। ওটা মাপো, বডি মাপো। এটা হচ্ছে আপনার থ্রি পিস দেখেন অনেক সুন্দর আপু। এটা হচ্ছে আপনার কামিজটা বানানো, সালোয়ারটা হচ্ছে আনস্টিচ, কামিজটা হচ্ছে স্টিচ করা, সালোয়ারটা হচ্ছে আনস্টিচ। বডি কত হচ্ছে forty six plus.
forty eight, forty eight plus.
ওইটা মাপো তো, ওটা তো কম লাগতেছে দেখি। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। বডি ফর্টি এইট আছে, বডি ফর্টি এইট আছে। হ্যাঁ এটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর। ওইটা মাপো, ওইটা মাপো প্লিজ, ওইটা মাপো। বডি ফর্টি এইট আছে। এই কালারটা দেখেন খুবই সুন্দর, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপু, এটা হচ্ছে আপু আপনার
এটা forty six plus.
Body forty six থেকে ফর্টি এইট এরকমই হবে, বডি ফর্টি সিক্স থেকে ফর্টি এইট এরকম হবে। এটা হচ্ছে দেখেন আপনার হাতাটা, হাতার ডিজাইনটা অনেক সুন্দর।
লম্বাটা দেখে, লম্বাটা
আইসক্রিম ড্রেস আপু রাতের বেলা লাইভ করবো, আইসক্রিম ড্রেসের লাইভ রাতের বেলা করবো, সবাই দেখেন। এটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা খুবই সুন্দর আপু। একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন।
ফর্টি সিক্স, লম্বা ফর্টি সিক্স।
এটা হচ্ছে দেখেন আপনার গলাটা, হ্যাঁ এটা হচ্ছে আপু দেখেন গলাটা, ওয়াও খুবই নাইস, ভেরি ভেরি নাইস।
ওটা ওই মাপা তো ওনাটা সুতা কাটি
দেখেন এটা হচ্ছে আপনার ড্রেসের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর করে এটা কাটওয়ার্কটা করা, দেখেন চিকেন কারি এমব্রয়ডারি কাটওয়ার্ক করা।
কি হয়েছে ম্যাডাম? হ্যাঁ কি ম্যাডাম বয়স হ্যাঁ
এটা হচ্ছে আপনার দেখেন দামানটা দেখেন কি যে সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ এই ড্রেসটার আপনার বডি হচ্ছে ফর্টি সিক্স থেকে ফর্টি এইট এরকম হবে আর কি, ফর্টি সিক্স ফর্টি এইট এরকম হবে আপনার ফ্রি সাইজ।
দাও
কারো যদি এটা চাপানো লাগে সেটা চাপাই নিন, কারো যদি এটা চাপানো লাগে সেটা চাপাই নিন। হ্যাঁ ম্যাটেরিয়ালসটা হচ্ছে সিল্ক কটন মিক্সড। আপনি এই ড্রেসটা নেবেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা দেখেন কত সুন্দর, ওড়নাটা দেখেন কত সুন্দর আপু, আল্লাহ ওড়নাটা দেখেন, ওড়নার ডিজাইনটা দেখেন, আয় হায় দেখেই ভালো লাগতেছে। অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় নিবেন, সাতাইশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা ক্লিয়ারেন্স সেলে।
এটা
এটার কাপড়টা অনেক সফট হবে আপু, অনেক বেশি কমফোর্টেবল। এই যে দেখেন এরকম করে এমব্রয়ডারি করা আছে, খুবই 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 নাইস।
ওই মেরুনটা দাও। আর কোনো লইছো?
হ্যাঁ যার এটা লাগে আপু সেটাকে নিয়ে নেবেন।
আর কোনো লইছো?
চোখ বন্ধ করে রাত বারোটায় আমরা আইসক্রিম ড্রেসে লাইভ দিব, রাত বারোটায় আইসক্রিম ড্রেসে লাইভ, কেউ মিস করবেন না। রাত বারোটায় আজকে আইসক্রিম ড্রেসে লাইভ দিব, রাত বারোটায় আইসক্রিম ড্রেসে লাইভ দিব, কেউ মিস করেন না। এই ড্রেসটা সাতাইশো পঞ্চাশ টাকার ড্রেসটা আঠারোশো পঞ্চাশ টাকা ছাড়ছে। এটা কালারটা দাও তো, কালারটা দাও, আবার একটু রিপিট করে দিই, I repeat আমি।
দেখে এটা একটু অন্যটা একটু
ওড়নাটা দেখেন অনেক সুন্দর আপু। এটার বডি হচ্ছে ফর্টি সিক্স থেকে ফর্টি এইট হবে।
হুম ঠিক আছে।
হ্যাঁ কোনোটা ফর্টি সিক্স ফর্টি এইট মানে এর মাঝামাঝি একটা সাইজ আছে, ফর্টি সিক্স থেকে ফর্টি এইট এরকম হবে এটার বডিটা। এটা ফ্রি সাইজ, যার চক চাপানো লাগবে সে চাপাই নেবেন।
এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে সিল্ক কটন মিক্সড, খুবই সুন্দর একটা ইন্ডিয়ান ম্যাটেরিয়ালস। এটা হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা হচ্ছে আপনার ড্রেসটা এরকম করে। এটা দেখেন পিছন থেকে ডিজাইনটা সামনে পর্যন্ত এরকম থাকবে। এটা হচ্ছে আপনার ড্রেসের হাতাটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের পুরা এরকম চিকেন কারি কাটওয়ার্ক করা, খুবই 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 সুন্দর। এটা দেখেন ড্রেসের দামানটা। রাত বারোটার সময় আইসক্রিম ড্রেসের Live হবে, don't miss guys. আপনি এই কালারটা নিতে চান আর এই কালারটা নিতে চান, যে কালারটাই নিতে চান সাতাইশশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা আমরা ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার হাতা। হ্যাঁ, যার এটা লাগে আপু চোখ বন্ধ করে এক্ষুনি অর্ডার করে দিবেন, চোখ বন্ধ করে আপু এক্ষুনি অর্ডার করে দিবেন।
এটা মাপো,
আল্লাহ এখনো বৃষ্টি নামতেছে, এত বৃষ্টি হইতেছে, আল্লাহ এই বৃষ্টি থামা উচিত।
পানি তোরা বাড়বে।
ইস, সবাই দোয়া করেন যত বৃষ্টি না নামে। এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা। হ্যাঁ, এই হচ্ছে আপনার দোপাট্টাটা। কারো যদি এই কালারটা লাগে সেই কালারটা নিয়ে নেন। দেখেন এখনো ঝুম বৃষ্টি হইতেছে, এই বৃষ্টি যতক্ষণ না থামবে ততক্ষণ এটা আমাদের দেশের জন্য ভয়ঙ্কর একটা। এখনো বৃষ্টি নামতেছে, ঝুম বৃষ্টি হইতেছে। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে এটা। যা লাগতেছে সেটা নিয়ে নেবেন।